ছাব্বিশে জানুয়ারি তেইশে জানুয়ারি এই দিনগুলো আমাদের ভারতবর্ষের বা ভারতবর্ষের জীবনে এক গুরুত্বপূর্ণ দিন এই সময়ে তাদেরকে স্মরণ করে কবি শুভ দাসগুপ্তের লেখা একটি কবিতা সার্থক জন্ম যে ছেলেটি চায়ের দোকানে এটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলুন সুজলং সুফলং যে শীতলং হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চাকরির নাম করে বনগা কিংবা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজে গুজে শহরে আসছে শরীর বেচে চাল ডাল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন সার্থক জনম আমার জন্মেছি এই দেশে যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ কুড়ি বছর হল আমার কারখানা বন্ধ লক আউট তাকে ডাকুন তার কানে কানে বলুন বল বেনা শু রবে ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে রাতের আকাশ অছরধারায় অঝর ধারায় বৃষ্টি নামলে যে মা আজ লণ্ঠন হাতে টালির ঘরের দরজায় ঠায় দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে যে খোকনকে এমনই এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে ডাকুন তার কানে কানে বলুন হাম বলবুলি হ্যাসি ইয়ে গোলেস্তাহামা সারে জাহাজ আচ্ছা হিন্দুস্থা হামারা সবাইকে সবকিছু বলা শেষ হলে শুনসান শীতের রাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহা বিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন শুনতে পাবেন সে বিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা তোমরা নমস্কার